আমাদের প্রাণপ্রিয় মেগাস্টার SHAKIB KHAN, তিনি কিন্তু নতুন প্রজন্মের পরিচালকদের সুযোগ দিচ্ছেন। আমরা যদি দেখি রিসেন্ট টাইমে যে যে সিনেমাগুলো মুক্তি পেয়েছে, যারা নতুন ডিরেক্টররা কাজ করতে চাইছেন, তারা কিন্তু ঠিকঠাকভাবে মেগাস্টার SHAKIB KHANকে ব্যবহার করতে পারছেন সবাই। যদি আমরা রাইহান রাফির কথা বলি, তিনি বেশ ভালোভাবে মেগাস্টারকে প্রেজেন্ট করছেন। বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের কথা যদি বলি, তিনি তো ভীষণ সুন্দরভাবে প্রেজেন্ট করেছেন। আবার সোলজার বলে যে সিনেমাটা আসছে, সেই ডিরেক্টর সাকিব ফাহাদ, তিনিও নতুন ডিরেক্টর। আবার প্রিন্স যে আসছে আবু হায়াত মাহমুদ ভাইয়ার, তিনিও নতুন একজন ডিরেক্টর বড় পর্দার ক্ষেত্রে। তো প্রত্যেকজন নতুন প্রজন্মের ডিরেক্টরদের সুযোগ দিচ্ছেন মেগাস্টার SHAKIB KHAN। আচ্ছা, আমি তো মনে করি একটা ব্যাপার যে মেগাস্টার SHAKIB KHAN এমন একজন অ্যাক্টর, তিনি যদি SS Rajamouli বলি বা অ্যাটলি কুমার বলি বা আরেকটু পুরনো দিনে যদি যাই রাজকুমার হিরানির মতন ডিরেক্টর বলি, এনাদের ডিরেকশনে যদি কাজ করতেন তাহলে মেগাস্টার SHAKIB KHANের TALENT আরো কত অন্যভাবে আমাদের সামনে আসতো। আমি দেখেছি বিভিন্ন সময় অনেকেই এটা পোস্ট করেন যে যদি আজকে মেগাস্টার SHAKIB KHAN বলিউডের কোনো অ্যাক্টর হতেন, তাহলে আজকে মেগাস্টার SHAKIB KHAN আরো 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 অনেক বড় জায়গায় থাকতেন। আমার এখানে একটা কথা আছে, মেগাস্টার SHAKIB KHAN তিনি তার জায়গায় একদম ঠিক আছেন। তিনি একজন এমন মেগাস্টার যিনি তার গোটা দেশকে, গোটা দেশের ওয়ান অ্যান্ড অনলি মেগাস্টার। আমাদের ইন্ডিয়াতে কিন্তু প্রচুর সুপারস্টার মেগাস্টারেরা আছেন, বাংলাদেশে সেই অর্থে দেখতে গেলে মেগাস্টার SHAKIB KHAN একাই আছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে আর কেউ নেই। তাই ইন্ডিয়াতে যদি উনি কাজ করতেন বা ইন্ডিয়ার ছবিতে যদি ইন্ডিয়ান ছবিতে যদি ওনাকে দেখা যেত, তাহলে ওনাকে হয়তো হ্যাঁ আরো বড় ভাবে আমরা দেখতে পেতাম, আরো অনেক আগে ওনার TALENT বেরিয়ে আসতো, যেটা বেরিয়ে আসতে অনেক সময় লেগেছে, কারণ ডিরেক্টররা ওনাকে প্রপারলি ইউটিলাইজ করতে অনেকটা সময় নিয়ে ফেলেছেন। কিন্তু কোথাও গিয়ে আমার এটা মনে হয় যে মেগাস্টার SHAKIB KHAN এই যে তার নিজের দেশের নতুন পরিচালকদের সুযোগ দিচ্ছেন, এটাই বা কম ব্যাপার কি? নতুন ডিরেক্টররা তো চেষ্টা করছেন যে মেগাস্টারকে ভালোভাবে প্রেজেন্ট করার। রিসেন্টলি একটি ইন্টারভিউতে সাবিলা নূর একটা কথা বলেছেন যে লিচুর বাগানে গানটার সময় আমরা সবাই জানতে পারছিলাম যে মেগাস্টার SHAKIB KHAN কিন্তু শারীরিকভাবে একটু অসুস্থ ছিলেন দু একটা দিন, যে কারণের জন্য তিনি রিহার্সালে আসতে পারেননি। আমি তোমাদের বলেছিলাম ভিডিও বানিয়ে।
সেই সময়টাতে 3 দিন সাবিলা নূর লিচুর বাগানে গানটা রিহার্সাল করে ওই পারফরমেন্সটা দিয়েছে, যেটা আমরা দেখেছি। কিন্তু মেগাস্টার SHAKIB KHAN একটা দিনও রিহার্সাল দেননি, দিতে পারেননি, তার শরীরটা খারাপ ছিল বলে। যেদিন শুট সেই দিনই পারফরমেন্স দেওয়ার আগে উনি দেখে নিয়েছেন কোরিওগ্রাফারের কাছ থেকে ওনার স্টেপ, এবং ওইটুকু সময়ের মধ্যে যে কয়েক ঘন্টা উনি পেয়েছেন, ওইটুকু সময়ের মধ্যে নিজেকে প্রিপেয়ার করে নিয়ে ওই রকম একটা পারফরমেন্স দিয়েছেন। সাবিলা নূর বলছেন যে আমি যতটা ভেবেছিলাম উনি ট্যালেন্টেড, উনি তার থেকেও বেশি ট্যালেন্টেড। এই কথাটা আজকে সাবিলা নূর বলে নয়, প্রত্যেক জন সেম কথা বলে, সেম। আজকে আমি এসকে ফিল্মসের একটা স্টোরি দেখছিলাম ফেসবুকে, সেই স্টোরিতে দেখছি প্রিয়তমার সময় মেগাস্টার SHAKIB KHAN বসে স্ক্রিপ্ট রিডিং করছেন, মানে রিডিং করছেন না, উনি ওনার ডায়লগটা বলছেন, বসে বসে প্র্যাকটিস করছেন। ডেডিকেশন ছাড়া এইটা সম্ভব? আজকে পৃথিবীতে যত সাকসেসফুল আর্টিস্টদের দেখে নিন আপনারা, যে মানে যারা যে দিকেই আছেন, যে সাবজেক্টেই আছেন, আজকে কত অক্লান্ত পরিশ্রমের পরে আজকে তারা তাদের পজিশনটা পেয়েছেন। আজকে মেগাস্টার SHAKIB KHANকে কেউ জায়গাটা করে দেয়নি, কিন্তু সবাই চেষ্টা করেছিল কিভাবে সে জায়গাটা করে নিতে না পারে। হ্যাঁ, কিছু মানুষ তো ছিলেন যারা মেগাস্টার SHAKIB KHANের সঙ্গে ছিলেন, আর বেশিরভাগই মানুষ চেয়েছিলেন যাতে মেগাস্টার SHAKIB KHAN stay না করে যেতে পারেন। কিন্তু মেগাস্টার SHAKIB KHAN তার ডেডিকেশন দিয়ে তিনি আজকে এই জায়গাটায়। এবং আমি মনে করি মেগাস্টার SHAKIB KHAN থাকাকালীন বাংলাদেশে আর কোনো এরকম নায়ক হবেন না যিনি মেগাস্টার উপাধিটা পাবেন। এটা সম্ভবই নয়, জাস্ট অসম্ভব। আর মেগাস্টার SHAKIB KHAN 2.0 version নিয়ে ফিরে এসেছেন প্রিয়তমা থেকে। আমি তো মনে করি এই তো সবে শুরু, এই তো সবে রিসেন্টলি মেগাস্টার SHAKIB KHAN আবার ডিসাইড করেছেন তিনি বছরে 3টে করে ছবি করবেন। শুধু দেখো না তিনি কি কি করেন। আর ভালো ছবি ছাড়া আমাদের মেগাস্টার SHAKIB KHAN yes করবেন না, ভালো গল্প ছাড়া তিনি সাইনই করবেন না, ভালো বাজেটের ছবি ছাড়া তিনি কাজই করবেন না। তিনি যেখানে মনে করবেন যে তিনি তার প্রপার রেমুনারেশন পাচ্ছেন না, সেই ছবি উনি ছেড়ে দেবেন, করবেনই না। কারণ ওনার কাছে না পেন্ডিং হয়েই থাকে মিনিমাম 10-12টা স্ক্রিপ্ট সব সময়ের জন্য।
তো এইটাই ব্যাপার। তো আমি কখনো এটা বলবো না যে কেন megastar Shakib Khan Indian actor হলেন না। আমি খুব খুশি উনি একজন বাংলাদেশি অ্যাক্টর, এবং উনি নিজেও খুব খুশি যে উনি ওনার দেশ থেকে দাঁড়িয়ে এই ব্যাপারটা করে দেখিয়েছেন বা করে দেখাচ্ছেন, যেটা হয়নি গোটা বিশ্বে এরকম বাংলা ভাষার সিনেমা রিলিজ করা এবং সেগুলো মানে সুন্দরভাবে লোকের কাছে প্রশংসা পাওয়া হয়নি তো এর আগে। মেগাস্টার SHAKIB KHAN এক একটা করে ইতিহাস তৈরি করছেন। চাওয়া এটাই থাকবে যে আজকে আমাদের সাউথ ইন্ডিয়ান ডিরেক্টররা যদি পারেন এত প্রপারলি নায়ক নায়িকাকে এস্টাবলিশমেন্ট দিতে, এত ভালো গল্পের ওপর এত ভালো মেকিং করতে, তাহলে বাংলাদেশের যারা নতুন ডিরেক্টররা আসছেন তারাও এই ব্যাপারটা রাখুন, রাখার চেষ্টা করুন। কারণ আপনাদের কাছে আপনাদের সম্পদটাই মেগাস্টার SHAKIB KHAN, ওটা অ্যাসেট, উনি একজন অ্যাসেট। তো ওনাকে দেখুন কিভাবে আরো ভালোভাবে ইউটিলাইজ করা যায়, করছেন। আমি খুব হ্যাপি। মেহেদী হাসান হৃদয় তো বরবাদে খুব ভালোভাবে মেগাস্টার SHAKIB KHANকে ইউটিলাইজ করেছেন, তুফানে রাফি ভাইয়া খুব ভালোভাবে কাজ করেছেন। আমি এখানে অনন্য মামুনের কথা বলবো না, কারণ দরদ ছবিটা আরো অনেক বেটার হতে পারতো। চলো, সোলজার এবং প্রিন্সের জন্য অনেক শুভকামনা রইল। তারাও নতুন ডিরেক্টর, ভালোভাবে কাজ করুন এবং ভালোভাবে কাজ করলে আমার মনে হয় দর্শক নিরাশ করবে না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।